সিএনজি চালক থেকে আওয়ামী লীগ নেতা, তারপরেই মাদক বিক্রেতা, ধীরে ধীরে বনে গেল বাহিনীর প্রধান। দলের নাম বিক্রি করে গড়ে তুলেছে অস্ত্র ও মাদকের রমরমা ব্যবসা। বলছি নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার একলাশপুরে গৃহবধূ নির্যাতনের অন্যতম হোতা দেলোয়ার বাহিনীর প্রধান মোহাম্মদ দেলোয়ারের কথা। গ্রেফতার হলেও এখনো ভয়ে মুখ খুলতে রাজি নয় এলাকাবাসী। নোয়াখালী প্রতিনিধি আলাউদ্দিন শিপলুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সুমন সারোয়ার।
নোয়াখালীর বেগমগঞ্জের সীমান্তবর্তী পূর্ব একলাশপুরের এই গ্রামে গড়ে উঠেছে কয়েকটি কিশোর গ্যাং। খুন, ধর্ষণ, চাঁদাবাজি ও মাদক ব্যবসা এই বাহিনীগুলোর মূল পেশা। একটি গ্রুপের প্রধান মোহাম্মদ দেলোয়ার, এক সময়ের সিএনজি চালক। রাজনৈতিক প্রভাব খাটিয়ে অল্প সময়ের ব্যবধানে দেলোয়ার এখন এলাকার শীর্ষ মাদক ব্যবসায়ী। আরও রয়েছে সম্রাট বাহিনী, সুমন বাহিনী, আলাউদ্দিন বাহিনী।
আমি বাড়ি করতে গেছি, ওখানে ছোট ছোট বাচ্চা পোলাপাইন নামধারী নামধারী কিছু অস্ত্র শস্ত্র নিয়ে আসি, পোলাপাইনে আসি বলে যে আমারে টাকা দেন।
ওদেরকে কিছু বললে ওরা ফায়ারিং করে, নিজেরা এমন গোলাগুলি করে, এমন মানুষের বাড়িতে তাদেরকে আক্রমণ করে।
একটা ছেলের সাথে সাথে দেখা যায় আরো কয়েকটা ছেলে কিন্তু অপরাধের সাথে জড়াই পড়ে। আসলে অনেক ভালো বড় পরিবারের সন্তানরাও কিন্তু এটার সাথে, ওই গ্রুপের সাথে তারা অ্যাডজাস্ট হয়ে যেতেছে।
শরীফপুর, হাজিপুর, পূর্ব একলাশপুরের পূর্ব সাইড খালপাড় নিয়ে এরা এদিকে আসে না, ওদিকটাই তারা একটা অঘোষিত স্বাধীন করে রেখেছে।
তাদের এরকম ভয়ঙ্কর থাবাল ছোঁয়ার মধ্যে তারাও কিন্তু ভয়ের মধ্যে, আতঙ্কিতের মধ্যে অলরেডি আছে। এই জন্য কেউ মুখ খুলতে রাজি নেই।
2015 সালের পর থেকে বিভিন্ন সময়ে দেলোয়ার অস্ত্র ও মাদক সহ তিনবার গ্রেপ্তার হলেও রাজনৈতিক প্রভাব খাটিয়ে জামিন পেয়ে যায়।
তারা তো আবার জেনারেল চলে আসতেছে, আসার পরে কিন্তু তাদের তো বিচার হইতো, একটা বিচার হইতো আরেকজনে এই কাজ করতে সাহস পেত।
এখানে পুলিশেরা আসতে পারে না, সন্ত্রাসীরা এই পুলিশেরা না আসার কারণে এই এলাকাতে অনেক অপকর্ম করে।
বিচার হওয়াটাই সবাই তো আমরা দাবি, এটাই তো। এরকম যেন আরেকটা না করে, এই যে আরেকটা ছেলে যেন সাহস না করে।
নোয়াখালী জেলার পুলিশ সুপার জানিয়েছেন, পুলিশ এখন অনেক বেশি তৎপর।
কোনো ঘটনা যাতে না ঘটে সেটার জন্য আমরা প্রিভেন্টিভ অ্যাকশন হিসেবে বিভিন্ন জায়গায় আমরা টহল করছি। আপনারা জানেন যে রাতে এবং দিনে বিভিন্ন জায়গায় এগুলো এখন অনেক ঘটনা হয়তো কোনো জায়গায় কোনো লুকায়িতভাবে যদি কোনো অপরাধ যদি হয়, সেই ক্ষেত্রে যারা উইটনেস আছে অথবা যিনি ভিকটিম, কোনো সাক্ষী অথবা যার ঘটনার ভুক্তভোগী, কোনো না কোনোভাবে আমাদের কাছে অভিযোগ আসার সঙ্গে সঙ্গে আমরা বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখি।
দেলোয়ার বাহিনী সহ সকল বাহিনীর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিবে প্রশাসন, এমনটাই দাবি নোয়াখালীবাসীর। Suman Sarwar, channel I.